টানা নিম্নচাপের জেরে বানভাসী পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার একাধিক এলাকা। ডেবরা থানা ত্রিলোচনপুর সংলগ্ন এলাকায় বানভাসী বহু মানুষ। কারোর কারোর ঘর জলে ডুবে গেছে, কোথাও আবার ধসে গেছে রাস্তা। বিস্তীর্ণ এলাকা জুড়ে ফসলের ক্ষেত এখন জলের তলায়। সেখানেই ইতিমধ্যে স্বাস্থ্য শিবির করেছে মেদিনীপুর হসপিটালের জুনিয়র ডাক্তাররাও। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক দল ও সংগঠনের পক্ষ থেকে ত্রাণ শিবির করা হচ্ছে ডেবরা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের বেশ কয়েকজনের অভিযোগ, ত্রাণ শিবির হলেও মিলছে না পর্যাপ্ত ত্রাণ। যাতে সঠিকভাবে ত্রাণ পাওয়া যায় সেই দিকটি যদি সরকারিভাবে দেখা হয় তাহলে খুবই উপকৃত হবেন তারা, এমনই জানালেন ত্রিলোচনপুরের বাসিন্দারা।
7 নম্বর মলিঘাটি অঞ্চল, আমাদের ত্রিলোচনপুরের এই যে এখানে কটা ঘর রয়েছে, এইখানে ত্রিলোচনপুর থেকেও কোনো কিছু আসছে না অনুদান। এইখানে টাঙ্গাইশ্রী চক্রিপান এখানেও যে কোনো কিছু দেওয়া হচ্ছে, এখান থেকেও কোনো কিছু পাচ্ছি না আমরা।
কতটা অসুবিধায় আছেন?
আমরা অসুবিধা মানে প্রচুরই অসুবিধায় আছি। আমাদের সেই পাশ থেকেও পুকুরের জল একদম বন্যার জল ঢুকে পুকুর ভর্তি হয়ে দুয়ার পর্যন্ত দুয়ারে উঠে গেছিলো, আবার এই পাশে একদম দুয়ারে উঠে গেছিলো।
কতগুলো পরিবার এখানে?
এখানে অনেক, এখানে চক্রিপান ত্রিলোচনপুর করে অনেকই পরিবার রয়েছে। তার মধ্যে এবারে যাই হোক চক্রিপান আর হচ্ছে যে টাঙ্গাইশ্রী এগুলো কিছু পাচ্ছে, কিন্তু আমরা কিছুই পাচ্ছি না।
রবিবার ডেবরা থানার ত্রিলোচনপুর এলাকায় ত্রাণ নিয়ে হাজির হন মেদিনীপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা তৃণমূলের লড়াকু যোদ্ধা মৌ রায়। এদিন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে দলীয় কর্মীদের সাথে নিয়ে এক ভ্যান ত্রাণ সামগ্রী নিয়ে ত্রিলোচনপুর সংলগ্ন চককৃপান গ্রামে পৌঁছান তারা। সেখানে বানভাসীদের মধ্যে ত্রাণ বিলি করলেন তারা। এদিন মৌরায়ের পাশাপাশি উপস্থিত ছিলেন কাউন্সিলর লিপি বিষয়ী, নম্রতা চৌধুরী, চণ্ডী হাজরা এবং বুদ্ধদেব লাহা সহ অন্যান্য সকল দলীয় কর্মী সমর্থকরা। প্রায় 450 জনের হাতে ত্রাণ হিসেবে চাল, ডাল, বিস্কুট সহ একাধিক সামগ্রী তুলে দেওয়া হয় এদিন। মৌরাই বলেন, বানভাসীদের পাশে মেদিনীপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেস সর্বদা আছে। পাশাপাশি মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসও সব সময় বিপর্যস্তদের সঙ্গী। এলাকায় যাতে ত্রাণ আরো বেশি করে পৌঁছানো যায় সেই বিষয়ে দলীয় উচ্চপদস্থ নেতৃত্বদের সাথে কথা বলবেন তিনি। Bureau report, news square.
কয়েকদিন ধরে প্রচণ্ড বর্ষার জন্য আমাদের এই ডেবরার এই মলিহাটি, তারপরে হচ্ছে ত্রিলোচনপুর, এই সমস্ত বানভাসি হয়ে গেছে। তাই জন্য আমরা আমাদের শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের সমস্ত মহিলা এসেছি, প্রায় 25 জন মহিলা মিলে আমরা এসেছি সবাই, কমিটির সবাই এসে আমরা এখানে যে প্রদীপবাবু আছেন, যে আমাদের সভাপতি এই ডেবরা অঞ্চলের, তার সহায়তায়, ভাইয়ের সহায়তায় আমরা এখানে দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার জন্য কিছু ত্রাণ দিতে এসেছি। তো সাহায্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, যাতে মানুষ একটু ভালো থাকে, একটু উপকার হয়, এই যেই আশা নিয়েই আমরা আজকে এখানে এসেছি এবং দুর্গত মানুষদের পাশে থাকার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অবশ্যই আমরা এটা যদি ইনাদের মুখ থেকে আরও ভালো করে আমরা যদি তথ্য পাই যে সত্য, তবে আমরা উপরে গিয়ে জানাবো। আমাদের যে সাংগঠনিক জেলা সভাপতি আছে এবং আমাদের যারা জেলার আমাদের চেয়ারম্যান, আমরা সম্মানীয় সুজয় হাজরা এবং দীনেন রায়, আমি এনাদেরকে গিয়ে বলবো যাতে আধিকারিকরা এবং পৌঁছায় এবং তাদের অভাব অভিযোগটা জানতে পারে। আমাদের তো পাঠিয়েছে, তাদের সাহায্য সহযোগিতাতেই আমরা এত দূর পর্যন্ত আসতে পেরেছি শহর মহিলা তৃণমূল কংগ্রেস। তাই আমাদের কথাগুলো আমরা উপর নেতৃত্বের কাছে অবশ্যই পৌঁছাবো। আমরা আরও শুনবো, আরও তথ্য নেব যে কি অসুবিধা আছে, সেই অসুবিধা অনুযায়ী যাতে তারা সুবিচার পায়, সুবিধা পায়, তা সেটা আমরা দেখে নেব।